গুনিয়াতুত তালিবিন সেই কিতাবের মধ্যে লেখছেন শবে বরাতর রাত সেই দোয়াটা করা অতি উত্তম। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্না ইয়া গাফুর ইয়া গাফুর ইয়া গাফুর। এই দোয়াটা জানুন নি আপনারা? যে কম বেশ জানবা। শবে বরাতর রাত এই দোয়াটা করা উত্তম বালাম। এমনি 12 মাস দোয়া করক, কোনো অসুবিধা নাই, নিষেধ নাই। শবে বরাতর রাত বালাম। আয় আল্লাহ, আমি আল্লাহ আপনার দরবারও মাফ চাই, আর আপনি আমারে মাফ করিয়া দেও। মাফ চাওয়ারে আপনি বড় পছন্দ করো আল্লাহ, আপনার জাত হইলা গিয়া মাফ করিয়া দেনেওয়ালা। এর লাগি শবে বরাতর রাত আমরা বেশি বেশি করি সেই দোয়াটা আমরা করতাম। শবে বরাতর রাত কোনো কোনো জায়গাত দেখবাই শবে বরাত যায় কিলা জানেননি, ফতে দি ফাঁকাইয়া খেয়রর লাগি শবে বরাত ফটো খেয়েও আসন বাড়ি বেশ করি লাইটিং করিয়া লাল করি লাল করিয়া বাতি বেশ করি জ্বালাইতরা খালি সব বরাত চলে, বুঝাইছেন? খেয়েও আসন ঠিকসে খালি রাইত খাইতরা খালি। এটা তো শবে বরাত পালন করডা নাই, শবে বরাত পালন করডা। সেই শবে বরাত বরকময় বরকতময় রাত, যে রাত্রির মধ্যে আল্লাহর অসংখ্য ফরিস্তা হল সেই দুনিয়ার জমিনের মধ্যে নাজিল হয়। এই দিন মাগরিবের নমাজ রে আদায় করিয়া সারা আউয়াবিন নমাজ 6 রাকাত বালা ফড়ক বাদাল মাগরিবি সিত্তু রাকাতিন, 6 রাকাত মাগরিবের পরে আউয়াবিন সুন্নত নমাজ পড়িলাইন। ও নমাজটা জায়গায় জায়গায় পড়িলাক, পড়ার পরে দেখো ই নমাজের কতটুক ফজিলত, হয়তো পিছনের 12 বৎসরের গুনারে আল্লাহর যাতে মাফ দিলাইন। এর বাদে তসবি লক্ষ্য ফারন্তে মাশাল্লাহ 1 লাখ বার পড়ক, 1 লক্ষ বার মাশাল্লাহ। ইগু ফারতা না, 1 লাখ বার মাশাল্লাহ পড়াত লাগলে মাথায় ঘুরাইয়া পড়বা, বুঝাইছো? বুঝাইছো নি? মাথায় ঘুরানি আইব, 1 লাখ পুরানি হিসাব করটাই। আচ্ছা, এগুর কাম নাই। তারপরে কি করক, এদিন বালা করি গুসল খান্তা করক্কা শবে বরাতর দিন, বিশেষ করিয়া দিন গোসল খান্তা শেষ করিলা। ও সময় আল্লাহর কালাম কুরআন শরীফ যদি পারন মাগরিবর পরে সূরা ওয়াকিয়া তিলাওয়াত করিলাই। ওয়াকিয়া তিলাওয়াত করছো না ওয়াবিন নমাজ পড়িছো, আল্লাহর দরবারে দোয়া করক্কা, রিজেকর লাগি বরাতর লাগি দোয়া করক্কা। একটা বৎসরের বাজেট আল্লাহ করনের লাগি শবে বরাতর রাত বেশি করিয়া রিজেকর দোয়া করন। তবে বিশেষ করিয়া এই রাত যদি পারন ও আয়াতে করিমাটা পড়ার একটু চেষ্টা করবা। দুইটা আয়াত, একটা না দুইটা আয়াত। একটা আয়াত হইল ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিনহু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কাদ জাআলাল্লাহু লিকুল্লি কাদারা। বেশ করি পড়কা। 2 নম্বরে যদি ফারন পড়িবা, রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। চাইলে পাইবা, ইমাম সাহেবরে কইয়া বার করে দিবা, আর নাইলে নিজে গড় চাইলে পাইবা। ইটা আয়াতে করিমা তিলাওয়াত যদি খেয়াল থাকে, পড়ার খেয়াল থাকে, ও আয়াত গুণ বার করক বা কোনো অজিবাতো পাইবা, দেখবা ইটা আয়াতগুলা আছে, ই দোয়াই গুণ আছে। ইটাও যদি বুধবাইন কঠিন পারতাম নাই, গুণতর ফজিলত বেশ, একবারে সোজা আছে, বেশ করি পড়ক। আল্লাহুম্মা ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক, আল্লাহুম্মা ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক। ও দোয়াটা এই রাত বেশি বেশি করি আল্লাহর কাছে হক। এগু তো পারবো না কোন চাই, এ খাবারে বাট্টি দোয়া। আর শবে বরাতর রাত আমি এক কদমে আপনাদের কাছে অনুরোধ করি, আর রাত 10টার পরে মাইকটা দয়া করিয়া বন্ধ করক। আমরার দেশ কিছু জায়গাত মানুষে কি খরচ, শবে বরাতর রাত 8টা 11টার সময় শুনবা কি গিয়ে গজল খর, 12টার সময় শুনবা খর, ও মন ঘুমাই রইলাই নিরে কই নাই। রাত 1টার সময় আইবা এক পুরো এক গুরু আইবা, এক মেসাব মাইক চালু দেখুয়া উত্তর মসজিদ আরম্ভ করে দিছে। আচ্ছা গড় তাজুদ পড়িত মানছি, সলাতুত তসবির নমাজ পড়িতা যা বেড়া খায়, আইয়া কবা উত্তর মসজিদ শুরু হয়ে গেছে, হিনু এক গুড়ে খেসিতা জিকির মাইকো, আইয়া দক্ষিণের মসজিদ শুরু হয়ে গেল। মাঞ্চর তাহাজ্জুদ সলাতুত তসবি সারা বেড়া লাগাইয়া সানিয়া দিলা। অন্যর যেন ডিস্টার্ব দিতরা বাইরে 9টা 10টা পর্যন্ত মসজিদের মধ্যে মাইক চালাইছো আর বন্ধ করক, অন্যর যাতে ডিস্টার্ব দিতায় না। এই দিন রাত খালি একা একা নিরাই নিগুড়ে খালি বেশি করি আল্লাহর ইবাদত করো, দোয়া করো, বেশি করিয়া তৌবা করো, বেশি করিয়া নফল নমাজ পড়ো, তারপরে বেশি করিয়া রিজকর লাগি দোয়া করো। ও রাত যা চাইতে পারো বাবা আল্লাহর কাছে চাও, ই রাত গেলে আগামী বৎসর পাইতে আর ই রাত আর জলদি পাইতে নাই। চান্সর রাত ভালো একটা সুযোগের রাত, শবেবরাতর রাত এদিন। আর মসজিদও কোনো কানো আল্লাহকে বাস্তে শিরনি বাটিবার সময় মাইর হইতো না, বুঝাইছি। এর একদিন একগিয়ে শিরনি দুই চান্দা লইছে, আটুত তো কি তুইয়া বলা উফরিয়া বইলে উফরিয়া বইয়া দেখো কেন আটুত তো কি এগু তৈলি দেখা যাও না, সরু সরুতে গু বুঝাইছে। হিগিয়া ইয়া কর হুজুর আমি দুই চান্দা লই লিছি, বলে কিলা, বলে তো কি তৈছি আটু, তার কইছি ও আমার হুয়া গুড় এক চান্দা দিল।
তবে আমি কইছি করি খাম খান করিও না আল্লাহর দয়া, মানে দেখাই আর দেরি কত শিয়ান আন্দারি তো সিন্নি বাটো না নি তুষা সিন্নি আর আল্লাহ রহম সিন্নি তা বাটো হে দুই চান্দা লইতে করি আটুর তকি আর থই দিছি, এতে বুঝাই গিয়ে ডবল তকি লিয়ে আইছি ওলা আটে পঞ্চায়েত আর কয় ও অনেক চান্দা দিলা এদের খালি আন্দার দিতরা খালি। আর হাসাও আমি একদিন দেখলাম বইয়া তো কি গো তৈলি আন্দার মার্ক করা যায় না, বুঝা যায় হাসাও সৰুতে গু উড় বনব বুঝাইছি। ও সিন্নি দুই চান্দা লইতে করে তো কি আটুত বুধ বাইতরে কত শিয়ান। আর সবরা তো রাত কোনো আনো সিন্নি লিয়ে দরবারও কর, ইয়া আল্লাহ বড় শরমর ব্যাপার। আল্লাহর ওয়াস্তে শিরনি মসজিদ সুন্দর করি বাটক্কা বাটনেওয়ালা যেই নেন সমান বাগে বাটিতা, বাটার মধ্যে কমি বেশি করতে না। আমার ছেলে বড় চান্দা, বাতিজা বড় চান্দা, অমুকর ছোট চান্দা যেই নিলা হক তলবি করবা জানিয়া রাখবা বাবা, আপনি দায়ী হইবা, এর লাগে কোনোদিন হক তলবি করবা না। শবে বরাতর রাত যত বেশি পারন এদিন রাত সলাতুত তসবির নমাজ সমাজ খমসার রাখাত কান্তা পড়ি লাইবা। সলাতুত তসবির নমাজ পড়িলে জানা অজানা সগিরা কবিরা গুনারে আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ দেন। এর লাগে এই চার রাকাত নমাজ পড়িতে সময় লাগবো আধা ঘন্টা, আধ ঘন্টা সময় লাগবো। যারা মেসা বগল একটু স্পিড আছে 25 মিনিটে পড়া যায়, 25-এর আগে বাজু লাগাইন যায় না, বুঝপাইছে? 25 লাগবো নিচে আর উঠতে আধা ঘন্টা, 20 মিনিটে পড়লে এটা খুব স্পিডে পড়া লাগবে, বেড়া খাইতে পারো। সালাতুত তসবির নমাজ পড় এমন নমাজ, এই নমাজ যদিও নফল নমাজ সুন্নত হইয়া নিয়ত করা হয়, সালাতুত তসবিহ সুন্নত হইয়া নিয়ত করা হয় চার রাকাত। দেখো আল্লাহর বান্দেগার, এই নমাজ সম্পর্কে আল্লাহর রসুলে ফরমায়, তুমি যদি পারো প্রতিদিন পড়ো, প্রতিদিন পারো না সপ্তাহে পড়ো, সপ্তাহে পারো না তুমি মাসও পড়ো, মাসও পারো না বৎসরও পড়ো, বৎসরও পারছো না তোমার জিন্দগির মধ্যেও সেই নমাজটা তুমি একবার পড়ো। ও তবে ফরজ নাই ওয়াজিব নাই, এত গুরুত্ব দিছন আল্লাহর রসুলে, কারণ রসুলুল্লাহ কইছেন লাউলা আনা শুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিতাগীরিল ইশাই ওয়া বিসিওয়াকি ইনদা কুল্লি সালাতিন। আল্লাহর রসুলে ফরমায়, আমার উম্মতগুলোর কষ্ট হইব মনে করিয়া আমি তাদের এইভাবে হুকুম দিলাম না, নতুবা তাদের লাগি গুলা আমি ওলা তাকিদ দিলাম মনে, ওয়াজিবর মতো বানাইয়া দিলাইলাম মনে, হইলা মনে হর অক্তর নমাজের আগে মিসওয়াক করো আর এশার নমাজ রে তুমি তাই রাত্রি তাখির করিয়া পড়ো।
তাখির করিয়া পড়ো কইতে একারে হেসরাইত না, রাত্রির তিন ভাগর মধ্যে এক ভাগর শেষ টাইম, তিন ভাগ করিয়া এক ভাগর শেষ টাইম ওটারে কইছেন তাখির। তাখির কইতে রাইতে একটাই না, বুঝাইছেন নি মাসলা? তাখির কইতে একারে হেসরাইত নাই। এর লাগি রাত এশার নমাজ মোস্তাবি হোক মনে করক 6:30 বা 7টা, 8টা, 8:30, 9টা ওলাম মোস্তাবি হোক তো আপনি নমাজ রে আদায় করে লাইছন, কিন্তু রাত যখন 10:30 11টা হয়ে গেছে গিয়া ও তাখির করিয়া এর তাকি মোস্তাবি ওকটা যখন তাজাউজ করি লাইছন আপনার তাকে ছুটি গেছে গিয়া। ও আকসর উলামায়ে কেরাম অগলর মত হইল গিয়া 11টার পরে নমাজ পড়িবা এক, তবে মকরুহ তাকি খালি নাই। যাই হোক, আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া শবে বরাতর রাতে দোয়াটা পড়া হইয়া থাকছে গিয়া উত্তম। এর লাগি দয়া করিয়া 3 নম্বর হইয়া থাকছে গিয়া আরেকটা দোয়া, আমরা আওলাদ হলে মা বাবার জন্য সেই দোয়াটা আমরা জানি কিন্তু পড়ি কম, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যাদের মা মারা গেছেন, বাবা মারা গেছেন, কবরের পাশে আপনি যান, যাওয়ার পরে সেই দোয়াটা বেশি করিয়া পড়কা। আল্লাহর রসুলে ফরমায়, আওলাদ হলে যখন মা বাবার লাগি সেই দোয়া করবা, মা বাবার দোয়ার লাগি আওলাদর প্রতি সেই দোয়াটা আল্লাহ বড় জলদি কবুল করন। তিন সময় দোয়া আল্লাহর দরবারে কবুল। এক সময় দোয়া হইল গিয়া ফরজ নমাজের পরে যখন দোয়া করা হয় সেই দোয়ারে আল্লাহর যাতে ঘুরাইয়া দেন না। এর লাগি ফরজ নমাজের পরে দোয়ার তাকে কেউ মহরুম থাকবা না। ফরজ নমাজের পরে দোয়া হয় নাই, ইমাম সাহেব তো সারার লিয়া দোয়া করেন, তা মাঝে মাঝে একগুড়ে কইবা সম্মিলিত দোয়া নাই, এটা আমরা খান দিয়া লাভ নাই, বুঝাইছেন? এরা কইতরা খোকা ফের ফের করন করক, বুঝাইছেন? বেশ এটা খানুন দেন না জানি, বালা জিনিস দোয়া, দোয়া করতে বেটা বাধা দে, দোয়া করতে কোনো বাদ নেই পঞ্চায়েত, দোয়া এবাদতর মগজ মূল। এর লাগি কইবা ইটা দোয়া নাই, ইটা দোয়া নাই, ইনো দোয়া নাই, ইটা বেশ খান দিন না জানি, বুঝাইছেন? দোয়া করতে পারবে এক ভিক্ষুকে যদি খালি সবসময় হাত পাতা তারে মানুষে দিবাই না না, আর হে যদি হাত আটি অলপ দিব মানুষ বা খানোর চুবি চাবাইলেন না, আর দিবানি ভিক্ষা করছে। হাত ফাতিলে তো পাইব, না ফাতিলে পাইতো না। আমরা আল্লাহর কাছে খুঁজিতাম সময় বিশেষ, আল্লাহর কাছে মাঙ্গিতাম, আল্লাহ আমরা দিত, তো না মাঙ্গিলে কেন পাইতাম? এর লাগি দয়া করি আল্লাহর বন্দেগান ফরজ নমাজের পরে ইমাম সাহেব যখন দোয়া করেন, এই দোয়া করক আপনারা একা অবস্থায় দোয়া করেন, বাড়িয়ে করে মা বোন যারা শুন দোয়া করক, ফরজ নমাজের পরে সেই দোয়ারে আল্লাহ ঘুরাইয়া দেন না। 2 নম্বর হইল লা ইউরাদ্দু দুআ ও বাইনাল আযান ওয়াল ইকামা। আল্লাহর রাসূলে ফরমায় আযান আর ইকামতের দরমিয়ান যে দোয়া যেটা করা হয় সেই দোয়ারে আল্লাহর যাতে কি করেন না, ঘুরাইয়া দেন না।
আজান আর একামতর দরমিয়ানো যে দোয়া খেয়াল রাখবা। যার জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান আজান শেষ হওয়ার পরে দোয়ার মধ্যে শরিক হওয়া, সারাই খেয়াল করকা। ওয়াবাসহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়াআদতা, আমরা যেন দোয়ার মধ্যে কইনি না না, আয় আল্লাহ আমরার নবীরে মাকামে মাহমুদ আপনি দান করকা, আপনি দান করবা বলি আপনি কইছ, আপনি আল্লাহ যাতে কইছ, আমরা কই আর আমরা নবীরে কিয়ামতের দিন উচ্চস্থান মাকামে মাহমুদ খানতা দান করিও। কোরআন আনচন আসা ইয়া বাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, ও আয়াতর ব্যাখ্যার মধ্যে মসলকে আরবাবে হক মুফতি ওয়াজিউদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি আয়াতর ব্যাখ্যা অনেক আলোচনা করছেন। কইছেন যে উম্মত হলে নবীর জন্য দোয়া করবা আজানের পরে, নবী যে কিয়ামতের দিন সেই উম্মতর লাগি কিতা করবা, হাল্লাত লাহু শাফাআতি, তান উম্মত হলর লাগি শাফাআত করা ওয়াজিব হই যাইব। হোক সুবহানাল্লাহ। নবীজি কিয়ামতের দিন তান উম্মত হলর লাগি শাফাআত করবা, বুধবাইতরা এর লাগি আল্লাহর বন্দেগান আমার নবীজি শফাআত করবানি বলে হ্যাঁ, সেই কিতাবের মধ্যে আনচন মসলকে আরবাব হক সেই কিতাবের মধ্যে লেখছেন আল্লাহর বান্দেগান রাসূলুল্লাহ কিয়ামতের দিন সজিদার হালতে পড়িয়া খান্দি ভাইয়া হাবলি উম্মতি, আল্লাহর যাতে আমার নবীরে জানাইবা ও নবী ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, নবী আপনার মাথাটা আপনি তুলক, সাল তুতা ওয়াশফা তুশাফা, ও নবী আপনার উম্মতর লাগিয়া, আপনার উম্মতর লাগিয়া আমার বন্ধ হলোর জন্য যা আপনি শফাআত করবা, যা সুপারিশ করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনার শফাআতরে গ্রহণ করব। হোক সুবহানাল্লাহ। এর জন্য আজানোর পরে দোয়া শরীক হোক, দোয়াটা হরক, আর দোয়াটা হাত তুলিয়া করতেন না, না এখানে পরে আমি আনিয়া কোন কোন দোয়াত হাত তোলা লাগে বুঝাইছেন না নি? হাত তুলিয়া করতেন না নাই পরে আমি আনিয়া। 3 নম্বরে দোয়া হইল রাত্রির শেষ ভাগে দোয়া। রাত্রির শেষ ভাগে যে দোয়া যেটা করা হয় সেই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন গভীর রাত। রাত্রি যখন দুই অংশ অতিবাহিত হলো, 3 নম্বর অংশ গভীর রাত তাহাজ্জুদের সময়, এই সময় যখন বান্দা বান্দিরা আল্লাহর দরবারে যখন দোয়া করেন সেই দোয়ারে আল্লাহ কখনো ঘুরাইয়া দেন না। তাই আল্লাহর বান্দেগানের জন্য বিশেষ করিয়া আমরা তিন সময় দোয়া সম্পর্কে আমি আলোচনা করলাম। আবার তিন গুরুর দোয়া আল্লাহর দরবারে কবুল। তিন গুরু হইলা গিয়া মুস্তাজাবুদ দাওয়া, এক গুরু হইলা গিয়া মুসাফির, যারা সফরের হালতে 3 দিন 5 দিন 7 দিন ঊর্ধ্বে 15 দিনের জন্য বাইর হইছেন মুসাফির। মুসাফিরের হালতে যে দোয়া যেটা করা হয় সেই দোয়ারে আল্লাহ কি করেন না, ঘুরাইয়া দেন না, কবুল করেন। 2 নম্বরে থাকছে গিয়া মজলুম ব্যক্তির দোয়া। কোনো মানুষের উপরে যখন জুলুম করা হয়, যে কোনো মানুষের উপরে জুলুম করা হয়, যে কোনো প্রকারে জুলুম করক, টেকার দ্বারা হোক, হাত দ্বারা হোক, সম্পদ দ্বারা হোক, কোনো মানুষের জুলুম করার পরে যখন মজলুমে খান্দে, আল্লাহর দরবারে যখন দোয়া করে, এই দোয়াটা আল্লাহ মজলুমের কবুল করিলাই। মনে করো আইস এক বাই আর এক বাইর উপরে কোনো প্রকারে জুলুম করে, বাইর মনে দুঃখ আইব না না খঞ্চা দুঃখ আইব। এই সময় বাইয়ে খান দিয়া যখন দোয়া করবো, এই খান্দনি কান আল্লাহ শুনিলাই। কোনো মেয়ের উপরে যদি কেউ নির্যাতন করেন, মেয়েটা খান দিব, চকুর বাণী ছাড়বো, আল্লাহর দরবারও খান দিব। কোনো অসহায় ব্যক্তিরে যদি কোনো মানুষে কষ্ট দেন, কিবা তো কোনো গরিব মানুষের কেউ গরিব পাইয়া দুর্বল পাইয়া কষ্ট দেন, কিবা তো মসজিদের মেসাবার উপরে যদি কেউ জুলুম করিয়া থাকে, কিবা তো কোনো বাচ্চার উপরে জুলুম করিয়া থাকে, যখন মজলুম ব্যক্তি দুঃখ পাইয়া খান দিয়া দোয়া করবো, আয় আল্লাহ আমারে অমুকে বড় কষ্ট দিছে রে আল্লাহ, আপনি বিচার খান্তা করিও, মজলুমর দোয়া আল্লাহ বড় জলদি লইলাই, আজকে তারে খান্দাইসলাই বাবা, জমিন বেশ দেরি হইতো না, তুমি ওলা একদিন খান দিবাই। বাদে ইয়াদ করবাই, হায় রে হায় আমি অমুক রে কষ্ট দিছিলাম, অমুক দিন অমুক মানুষরে জমিনও আমি খান্দাইছিলাম, অমুক রে আমি বড় দুঃখ দিছিলাম, আজকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার বিশেষ করিয়া আমি কোন ভুল করি লাইছি মানুষটা দুঃখ দেওয়ার কারণে আল্লাহ আমার জমিনের মধ্যে বড় ধরনের খান্দাইতরা, নিজে নিজে খালি আফসোস করবার ইয়াদ করবা। এর লাগি মানুষরে দুঃখ দিয়া জীবনে বাবা সুখী হওয়া যায় না, একদিন না একদিন আপনি দুঃখ করবা, হয়তো আপনার জিন্দগিত লগে লগে করবা, নতুবা আপনি বৃদ্ধ হওয়ার পরে আপনার আওলাদ একদিন আপনারে কষ্ট দিব, আপনারে খান্দাইব, আপনি ওই সময় আফসোস করবা, খান্দিবা। মানুষ খান্দাইয়া জীবনে বাবা সুখী হওয়া যায় না। 3 নম্বরে থাকছে গিয়া মা এবং বাবার দোয়া আল্লাহর দরবারে কবুল। মুস্তাজাবুদ দাওয়ার মধ্যে মা বাবা যে দোয়া যেটা করেন, মা বাবা হইলা সবচাইতে বড় দোয়ার জায়গা, সবচাইতে বড় ওলি। মা বাবাই যে দোয়া করবা আওলাদর লাগিয়া, সেই দোয়ারে আল্লাহর যাতে ঘুরাইয়া দেন না, কবুল হয়ে যায়। মা বাবাই দোয়া সাইন সাহবর কাছে মেসাব দোয়া করিও, ফুয়া গিয়ে পড়া ফায়দা কথা কইন না, চাইতা ঠিক আছে, ফুয়া গিয়ে দুষ্টামি করে মেসাব দোয়া করিও, ফুড়িগু বড় বেমার, তবে মা বাবা তোমাদের দোয়া কবুল, তোমাদের জবানটে পবিত্র রাখো আর নমাজ পড়িয়া আওলাদের জন্য জীবনে দোয়া করো। মা বাবার দোয়া আল্লাহ বড় কবুল করো, মা বাবার দোয়ার মধ্যে গ্যারেন্টি আছে আল্লাহ কবুল করে, সেই দোয়া আল্লাহ ঘুরাইয়া দে না। এর লাগি মা বাবা দোয়া করতা। আর যে আওলাদ শিয়ান থাকবো, ও আওলাদে জীবনে মায়ের খেদমত করব, বাবার খেদমত করব, কিন্তু খেদমত করিয়া মা বাবার যখন দোয়া লই লাইব, বাকি জীবন ছেলের বড় সুখের জীবন হইব। আর যে আওলাদে জীবনে বুঝছে না, মা বাবার তাকিয়া আলগ হয়ে গেছে, শরিক হয়ে গেছে, সরিয়া গেছে গিয়া, মা বাবার চাইছে না, জীবনে দোয়া লইতে পারছে না, জানিয়া রাখিও জমিনও কয়েকদিন সুখে চলি যাইত্রা, ইলা একদিন আইব। তুমি মা বাবার জমিনও যদি চাও না, কষ্ট দিয়া থাকো, খান্দাইয়া থাকো, তোমার আওলাদে হলে একদিন আইব, তোমার আওলাদে তোমারে খান্দাইবা। এটার বদলাই জমিনও বেশিরভাগ হইয়া থাকে বাবা। এর লাগি দয়া করিয়া যুবক ভাইয়া, মা বাবা জমিনও যাদের আসন এরার মন জয় করে খেদমত করো, মা বাবার দোয়া লওয়ার চেষ্টা করো। বেশিরভাগ মা বাবা বয়স্ক হওয়ার পরে মা বাবার লাগি ভালো ব্যবহার রাখো, তুমি তার মা বাবার লাগি দোয়া করো।